হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব ভীষণ মজার চিকেন মোমো। হালকা হালকা শীতের এই বিকেলে গরম গরম ধোয়া ওঠা চিকেন মোমো, সে যে কি ভীষণ মজার কি আর বলবো। অনেকেরই খুব কমন একটা কমপ্লেন হচ্ছে চিকেন মোমো স্টিম করার পরে এটা চুপসে যায় বা স্টিমারের সাথে লেগে যায়। একদম সহজভাবে সকল ধরনের খুঁটিনাটি টিপস সহ আজকের চিকেন মোমো রেসিপিটা শেয়ার করব। রেজাল্ট আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন, মোমোগুলো স্টিম করার পরে এটা একটুও লেগে যায়নি আর এগুলো অনেকক্ষণ পরেও একটুও চুপসে যায়নি। মোমোগুলো কতটা পারফেক্টলি কুক হয়েছে সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন, আর দেখেই বোঝা যাচ্ছে মোমোগুলো কতটা ট্রান্সপারেন্ট হয়েছে। গরম গরম ধোয়া ওঠা এই মোমোগুলো আপনি hot tomato sauce, chilli sauce বা যে কোনো ধরনের সস দিয়ে খেতে পারেন। আবার বাসায় তৈরি করে নিতে পারেন মোমোর জন্য ডিপিং সস। তবে আজকে সসের রেসিপিটা আমি আর শেয়ার করছি না, শুধুমাত্র মোমোটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো চলেন মূল রেসিপিটি শুরু করি। তো প্রথমেই মিক্সিং বলে আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ রেগুলার আটা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে মোমোগুলো ট্রান্সপারেন্ট হবে আর এটা দীর্ঘক্ষণ পর্যন্ত সফট এবং ফ্লাফি থাকবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি মোমোর ডোটা ফুটন্ত গরম পানি দিয়ে করব। এতে করে মোমোগুলো একটার সাথে একটা লেগে যাবে না আর এটা স্টিম করার পরেও আর চুপসে যাবে না। তো অল্প অল্প পানি দিয়ে আমি একটা সফট do ready করে নিব, যেভাবে আমরা নর্মালি রুটি পরোটা বানিয়ে থাকি সেরকম একটা ডো. আর একটা ব্যাপার, এখানে ডো তৈরি করার সময় খুব বেশি কর্নফ্লাওয়ার দিতে যাবেন না, তাহলে মোমোগুলো ডিজাইন করার সময় এটা ফেটে যাবে। তো আমি এখানে একটা সফট do ready করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ডোটা রেস্টে থাকতে থাকতে আমি মোমোর জন্য একটা পুর রেডি করে নিচ্ছি। এখানে আমি মুরগির বুকের এক পাশের অংশটা নিয়েছি। এখন মুরগির মাংসটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আজকের কিমাটা আমি নাইফ দিয়ে করছি, আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও করে নিতে পারেন। তবে নাইফ দিয়ে চিকেন কিমাটা করলে একদম খুব বেশি ব্লেন্ড হয়ে যায় না, যেটা খেতে ভালো লাগে। আর চিকেন কিমা করা কিন্তু খুব একটা কষ্টেরও ব্যাপার না, অল্প সময়েই এই কিমাটা রেডি করে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন আমার কিমাটা কত সুন্দর করে রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি পুরো কিমাটা একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে ঝালটা যে যার মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি অর্ধেকটা, আর দিচ্ছি সয়া সস 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া।
এখানে লবণ দিচ্ছি স্বাদ মতো। সয়া সসেও কিন্তু অনেকটা লবণ থাকে, সেটা বুঝেই লবণটা দিতে হবে। আর এখানে দিচ্ছি 1.5 চা চামচ আদা এবং রসুন বাটা, আর দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম তেল। তেলের পরিমাণ 5 টেবিল চামচের মতো আছে। এখন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। আর এখানে গরম তেলটা দেওয়ার কারণে সবগুলো উপকরণ একদম সফট হয়ে যাবে মাখানোর সময়। আর পরিমাণটা আপনারা কিন্তু এখানে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, চিকেন থেকে শুরু করে সব কিছুর। আমি পুরটা ম্যারিনেট করে রেখে দিয়ে অন্যদিকে আমার ডোটা দেখে নিব। এখানে ডোটা একদম সেট হয়ে আছে। এখন আমি ডোটা আরও 1 মিনিট সময় নিয়ে মেখে নিব। মাখা হয়ে গেলে ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিব। অর্ধেকটা ডো একটা সাইডে রেখে বাকি অর্ধেকটা ডো দিয়ে আমি একটা বেশ বড় সাইজের রুটি বেলে নিব। আর রুটিটা বেলার সময় অবশ্যই কিছু আটা দিয়ে তারপরে রুটিটা বেলে নিতে হবে। এতে করে মোমোগুলো বানানোর পরে যে প্লেটে রাখবো সেই প্লেটে কিন্তু মোমোগুলো একেবারেই লেগে যাবে না। একটা বড় রুটি বানিয়ে নিলে একসাথে অনেকগুলো মোমো বানানো যায়। রুটিটা খুব বেশি পাতলা করা যাবে না, আমরা সাধারণত যেরকম রুটি বা পরোটা বানিয়ে খাই সেরকম করে নিলেই হবে। এখন আমি একটা কৌটার মুখ দিয়ে বড় রুটিটাকে ছোট ছোট ভাগে ভাগ করে নিব। দেখেন একটা বড় রুটি বানালে কতগুলো মোমো একসাথে বানানো যায়। তো এখন আমি ছোট একটা রুটির মধ্যে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। যারা আমার মতো মোমো ডিজাইন করতে পারেন না একদমই, আজকের মোমোগুলো তাদের জন্য। দেখেন আমি কত সহজভাবে কত সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি অল্প পানি নিয়েছি একটা পাত্রে। এখন চিকেনের পুরের চারপাশে পানি লাগিয়ে দিব। তারপরে আমরা যেভাবে পুলি পিঠা বানাই সেভাবে করে চারপাশটা সিল করে নিব। একটু ভালোভাবে সিল করতে হবে। তারপরে দুইটা কর্নারে আরও একটু পানি লাগিয়ে নিব এবং এইভাবে দুইটা পাশ চাপ দিয়ে দিব। এর থেকে সহজ মোমোর ডিজাইন আর মনে হয় একটাও নেই। আর আমার মতো যারা মোমোর ডিজাইন একদমই দিতে পারেন না তাদের জন্য এটা কিন্তু খুবই কার্যকারী একটা ব্যাপার। তো দেখেন আপনাদের জন্য আরও একটা মোমো আমি এখানে বানিয়ে দেখাচ্ছি। অবশ্যই চারপাশটা একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে মোমোটা খুব তাড়াতাড়ি সিল করতে পারবেন। একটু দেখলেই আপনারা করতে পারবেন, খুবই সহজ। তো এভাবে করে আমি একটা রুটি দিয়ে যতগুলো মোমো হয় ততগুলো মোমো বানিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরায় আমি আমার মতো করে আরও একটা সহজ ডিজাইন দিয়ে নিয়েছি। এই ডিজাইনটাও কিন্তু খুবই সহজ। তো যাই হোক, এখন আমি যে পাত্রে স্টিম করব সেই পাত্রটা নিয়ে নিলাম। এখন খুব সামান্য তেল দিয়ে দিচ্ছি পাত্রটার মধ্যে। একটা ব্রাশ দিয়ে পাত্রটা খুব ভালোভাবে ব্রাশ করে নিব। অবশ্যই তেল দিয়ে ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু একটা মোমোও লেগে যাবে না।
এরপরে মোমোগুলো একটু দূরত্ব দিয়ে দিয়ে পাত্রটার মধ্যে দিয়ে দিব। এই মোমোগুলো স্টিম করার পরে কিন্তু অনেকটা ফুলবে, তো সেটা বিবেচনা করে কিন্তু এখানে মোমোগুলো সেট করে দিতে হবে। এখন চুলায় একটা পাত্রে আমি পর্যাপ্ত পানি দিয়ে পানি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন মোমোর পাত্রটা পানির পাত্রের উপর বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। সবগুলো মোমো আমি 3 ব্যাচে স্টিম করে নিব। মোট 20 মিনিট অপেক্ষা করলেই মোমোগুলো একদম রেডি হয়ে যাবে। দেখেন এখানে মোমোগুলো একদম ট্রান্সপারেন্ট আর কতটা সুন্দর হয়েছে। একটা মোমো ফেটে যায়নি, ভেঙে যায়নি বা লেগে যায়নি। খুব সহজভাবেই আপনি এটা তুলে নিতে পারবেন। এই মোমোগুলো দীর্ঘক্ষণ পর্যন্ত সফট থাকবে, একটুও শক্ত হয়ে যাবে না। আর দেখলেন তো মাত্র এক পিস চিকেন দিয়ে কতগুলো মোমো আমি এখানে বানিয়ে নিলাম। এই মোমোগুলোই বাইরে গিয়ে আমাদের কতটা দাম দিয়ে খেতে হয়, তাই না? তো ভিউয়ার্স বলেন, এত সহজ একটা রেসিপি রেখে বাইরে গিয়ে এত দাম দিয়ে মোমো খাবেন নাকি ঘরে বানিয়ে খাবেন? আর সেটা কতটা হাইজেনিক হয় কে বা জানে। তো আমি বাকি মোমোগুলো একই রকমভাবে স্টিম করে নেব। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। আর যে সকল ভিউয়ার্সরা আজ প্রথমবার আমার রেসিপিটি দেখছেন, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।